হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইফতার স্পেশাল রেসিপি ডিমের জালি কাবাব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। খুব সহজ রেসিপিতে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ডিমের জালি কাবাব তৈরি করে। নামি দামি রেস্টুরেন্টে কিন্তু এই জালি কাবাব অনেক মানে দামে বিক্রি করে, তবে তোমরা খুব অল্প টাকায় কিন্তু ঘরেই এই কাবাবটা তৈরি করে নিতে পারবে। তো দেখো কিভাবে তৈরি করি। এখানে আমি তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর দুটো আলু সেদ্ধ করে ছিলে ছিলে রেখেছি। এই তিনটা ডিম দিয়ে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো জালি কাবাবটা। তো দেখো ডিমগুলো কিন্তু মোটামুটি একটু বড় সাইজেরই ছিল। এখন আমি তোমাদেরকে এই কাবাব তৈরি দেখাচ্ছি। ডিমগুলোকে মাঝখান থেকে কেটে আমি কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি, আর এই সাদা যে অংশটা এটাকে আমি ছুরি দিয়ে এভাবে একদম কুচি করে নেব। আর এটাকে কিন্তু তোমরা গ্রেটারেও গ্রেট করে নিতে পারো, কিন্তু এভাবে কুচি করে নিলে খাওয়ার সময় এই কাবাবটা, এই ডিমের যে সাদা অংশটা সেটা কিন্তু দাঁতের নিচে পড়ে, তখন কিন্তু খেতে ভালো লাগে। আর গ্রেটারে গ্রেট করে নিলে এটা দেখা যায় কি অনেক বেশি মিহিন হয়ে যায়, মিশে যায়, তো সেটা কিন্তু মানে দাঁতের নিচে পড়ে না, অনেকটা চপের মতন হয়ে যায়। তো সেজন্য এটাকে আমি এভাবে ছুরি দিয়ে কুচি করে নিচ্ছি। এছাড়া এই কুচি করে নেওয়ার ফলে কাবাবটা দেখতে যতটা সুন্দর হয় দেখবে তোমরা পরবর্তীতে কুচি করে নেওয়ার ফলে কাবাবটা দেখতে কেমন হয়। আর এখানে আমি আলুগুলোকে এভাবে ম্যাশ ম্যাশার দিয়ে অর্থাৎ গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, যেন এটা ম্যাশ করার সময় যেন একদম খুব ভালোভাবে মিশে যায়, যেন দানা না থাকে আলুর মধ্যে, সেজন্য এই গ্রেটার দিয়ে এটাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে ডিমের কুসুমগুলো ছিল সেগুলোকে হাত দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চেপে ভেঙে নিচ্ছি, কারণ কুসুমগুলো নরম, তো এক্ষেত্রে আর কুসুমগুলোকে কোনো কিছু করা লাগবে না, হাত দিয়ে ভেঙে নিলেই চলবে। তো এখন ডিমের কুসুম, ডিমের সাদা অংশ আর আলুটাকে এভাবে আমি একদম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তো আমি এক কাপ পেঁয়াজকে বেরেস্তা করে রেখেছিলাম, কারণ কাবাবের মধ্যে বেরেস্তা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো এক কাপ বেরেস্তা এখানে দিয়েছি, দিয়েছি এক চামচ লবণ, দু চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। তবে তোমরা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো। দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ কাবাব মশলা। তোমাদের কাছে কাবাব মশলা না থাকলে তোমরা এটা স্কিপ করতে পারো। দিয়েছি এক চামচ জিরার গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। তো যেটা তোমাদেরকে বলছিলাম, কাবাবের মশলা না থাকলে তোমরা ম্যাগি যে মশলাটা আছে সেই মশলাটা দিতে পারো, অথবা চাট মশলাও দিতে পারো। আর এখন দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। আর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এই বেসনটাকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। দিয়েছি ধনিয়া পাতা কুচি।
বেসনটাকে ভেজে নিতে হবে, কারণ বেসন যদি তোমরা না ভাজো তাহলে কিন্তু বেসন থেকে একটা কাঁচা গন্ধ বের হবে। সেজন্য বেসনটাকে অল্প আঁচে তোমরা তিন থেকে চার মিনিট ভেজে তারপরে এর মধ্যে দিতে হবে। বেসনের পরিবর্তে তোমরা ময়দা বা আটাও দিতে পারো, তবে সেক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে এটা একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু এর থেকে গন্ধ আসবে। তো খুব ভালো করে মশলাগুলোকে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু ডিমের সাদা মানে সাদা অংশটা একটু বেশি, আজকাল ডিমের মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি থাকে, সেজন্য আমি এই বাইন্ডিংটা করার জন্য এক চামচ পানি দিয়েছি। তবে তোমরা যদি দেখো বেশি শুকনো থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এখন আমার কিন্তু কাবাব করার মতন যে মানে বাইন্ডিং হওয়ার দরকার সেটা কিন্তু হয়ে গিয়েছে। দেখো আমি কিন্তু এই যে মুট করার পরে এটা কাবাবের শেপে আসার মতন অবস্থায় চলে এসেছে। তো এই পর্যায়ে আমি হাতটাকে ধুয়ে হাতের মধ্যে তেল দিয়ে আমি কাবাবের গুলোকে বানিয়ে নিব। আর তোমরা দেখো এই যে আমি সাদা অংশটাকে কেটে নিয়েছিলাম, সে সাদা অংশটা কেটে নেওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এর মধ্যে সাদা অংশটা কাবাবের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। ঠিক খাওয়ার সময় কিন্তু এটা দাঁতের নিচে সেভাবেই পড়ে। তো এটার জন্যই আমি এটাকে কেটে নিয়েছিলাম। আর পেঁয়াজের ক্ষেত্রে তোমরা যদি কাঁচা পেঁয়াজ ব্যবহার করো তাহলে কিন্তু এটা সংরক্ষণ করতে পারবে না, এটা কিন্তু সাথে সাথেই ভেজে খেয়ে নিতে হবে। আর এভাবে তৈরি করলে তোমরা এক মাসের বেশিও তোমরা ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবে। তো এভাবে তৈরি করে নিয়েছি। এখানে আটটা কাবাব তৈরি হয়েছে। দেখো কত সুন্দর লাগছে সাদা অংশগুলোকে দেখতে। একদম এভাবে তোমরা ডিপ ফ্রিজে রেখেও তোমরা খেতে পারবে, এক মাসের মতন সংরক্ষণ করতে পারবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার কাবাবগুলো। এখন আমি দুটা ডিম ভেঙে নিচ্ছি। এই দুটা ডিম ভেঙে আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে একদম সুন্দরভাবে ফেটিয়ে নিব। কারণ যেহেতু জালি কাবাব, আমার কিন্তু ডিম দিয়েই কিন্তু এই জালিগুলোকে তৈরি করতে হবে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে রেখেছিলাম, সয়াবিন তেল। তেলটা যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে তখন ডিমের মধ্যে আমি কাবাবগুলোকে ডুবিয়ে তারপরে এর মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এখন এই যে কীভাবে আমি জালিগুলো তৈরি করি তোমরা দেখো, এভাবে ডিমের মধ্যে হাত আঙ্গুল ডুবিয়ে তারপরে আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দিব। এই যে জালিগুলো দেখো চারদিক থেকে তৈরি হচ্ছে, তারপরে উল্টে আমি এটার সাথে লাগিয়ে নিব। এভাবে জালি তৈরি করব। আমি দুই তিনভাবে তোমাদেরকে জালি তৈরি করা দেখাবো, তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেটাই করতে পারো। তো এভাবে দিতে পারো, অথবা আমি আবার দেখাবো যে আমরা যে ব্রাশ করি, তেল ব্রাশ করি সাধারণত কেক বানানোর সময়, তো সেই তেল ব্রাশের যে ব্রাশটা আছে সেটাও কিন্তু ডিমের মধ্যে ডুবিয়ে এভাবে চতুর্দিকে ছিটালে কিন্তু জালিগুলো তৈরি হবে। তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে উল্টিয়ে আমি জালিগুলোকে এভাবে এই যে দেখো ব্রাশ দিয়েও কিন্তু আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এভাবেও কিন্তু জালিগুলো তৈরি হয়। আর এই জালিগুলোকে আমি এভাবে উল্টিয়ে দিব, এই যে পাশে লাগিয়ে আবার উল্টিয়ে দিব, তাহলে এর গায়ে এই জালিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই ডিমের জালি কাবাব কিন্তু অনেক বাহিরের দাম নেয়, তোমরা কিন্তু ঘরেই খুব অল্প টাকায় কিন্তু এই কাবাবটা তৈরি করে নিতে পারো। আমার কিন্তু একটা কাবাব অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। বাকি কাবাবগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো জালিটা চতুর্দিক থেকে তৈরি হচ্ছে। এটাকেই কিন্তু আমি এখন আবার এই যে ব্রাশ দিয়ে আবার চুবিয়ে চুবিয়ে দিচ্ছি, আর চতুর্দিক থেকে আবার জালির মতন তৈরি হচ্ছে। এটাকে আবার উল্টিয়ে পাল্টিয়ে আমি জালিগুলোকে এভাবে কাবাবের মধ্যে আটকে নিব। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সসের যে বোতল থাকে তার ভিতরে আমি ডিমগুলোকে এভাবে গোলানো ডিমগুলোকে ঢুকিয়ে দেখো সসের বোতলে খুব তাড়াতাড়ি কিন্তু এই জালিগুলো তৈরি করা যায়। যেভাবে ঘুরিয়ে দিলেই এই যে জালি তৈরি হয়, আর সেটাই আবার এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কাবাবের মধ্যে লাগিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর জালি সৃষ্টি হয়। আর এই জালিগুলোর কারণে কিন্তু কাবাবটা খেতে অনেক ভালো লাগে, মুচমুচে হয়। এটা তোমরা ইফতারিতে খেতে পারো, অথবা সামনে যে ঈদ আসছে, ঈদের মধ্যে তোমরা পোলাও বা বিরিয়ানির সাথেও তোমরা এটাকে রাখতে পারো। আর এমনিতে নাস্তাও, নাস্তায় কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে এই ডিমের জালি কাবাব, অসম্ভব মজাদার এই রেসিপিটা। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু আমি কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু অনেক এই ধরনের রেসিপি আছে, নাস্তা রেসিপি আছে, Eid special, Ramzan special recipe আছে, তোমরা চাইলে পরে সেগুলো নিতে দেখে নিতে পারো। আর নতুন বন্ধুদের জন্য আমি সমস্ত উপকরণগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। দেখো কতটা বড় হয়েছে কাবাবটা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কেউ কিন্তু এই কাবাব তৈরি করে খেতে পারবে। তো তৈরি হয়ে গিয়েছে ডিমের জালি কাবাব। দেখো জালিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, ভিতরে ডিমের সাদা অংশগুলো দেখা যাচ্ছে। খুবই মজাদার এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকে তোমাদের যেমন দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো আজকে তোমাদের কাছে এই রেসিপিটা। তো সামনে আরও সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।